আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কবুতরের কোনো ভালো কিছু বলার আমার কাছে নাই, শুধু ভিডিওতে অনেকেই জানতে চান সবার কবুতর দুটো করে বেবি আসে না, মারা যায় বা দুটো বেবি টিকানো যায় না। তো এই জন্য কিছুই করার নাই, সেম প্রবলেমে আমিও থাকি, কারণ আমি ব্যস্ত মানুষ, ব্যবসা বাণিজ্যে থাকি, দুটো করে বাচ্চা নেওয়ার সুযোগটা আমার নেই, দেখভাল করতে পারি না। কিন্তু আমার হাতে দুটো বেবি, আপনারা দেখতেছেন বেবি দুটা, এগুলার গঠন দেখতেছেন, শোল দেখতেছেন। তো বন্ধুরা, দুইটা বেবি, এই দুইটা বেবি কিভাবে পেলাম? একসাথে পেলাম? অ্যাকচুয়ালি না, একসাথে না। আপনারা জানেন যে আমি দুইটা করে বেবি একই বাপমার ব্লাড লাইনটা নেওয়ার জন্য, ইনব্রিডটা ঠিক রাখার জন্য আমি দুই পেয়ার কবুতরকে সিলেক্ট করি। এক পেয়ার কবুতর আমার এখানে নিচে আছে, আরেক পেয়ার আরো নিচে আছে। দুইটা পেয়ারের এখন শূন্য খাঁচা, এটারও শূন্য খাঁচা। এই যে হাড়ি দুইটা, দুইটা দুই জায়গায় থাকে। কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্যই আমি এই দুইটাকে এক জায়গায় করলাম এবং এগুলাকে দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমি সব সময় যখন কবুতর নেই, মিনিমাম 1 বছর না হলেও 7-8 মাস পরে তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি এই টাইমটা আমি অপেক্ষা করি বেবি নেওয়ার জন্য। কারণ ওরা এখন এই যে বেবি নিচে দেখেন, এখানেও আমার একটা বাচ্চা, আরেকটা বাচ্চা কিন্তু আছে আমার উপরে, আরেকটা বাচ্চা উপরে আছে আরেকটার সাথে। তো সিঙ্গেল বেবি নেইতাছি কেন? এটা আমার আলিয়া ওয়ালের বেবি, ওর বাবা মার কাছে আছে। মেল বেবিটা এখানে আছে, এখানে আছে সিঙ্গেল আরেকটা বেবি আলিয়া ওয়ালের। আলাদা আলাদা করে নেই। কেন আলাদা আলাদা করে নেই? বেবিগুলাকে সুস্থ সবলভাবে সুন্দরভাবে বড় করার জন্য নেই, কারণ আমার ব্লাডটা আমি চাই না ভাই বোন একসাথেই বড় হোক, ইনব্রিডটা ঠিকঠাক। আপনারা যদি বেবি নিতে চান অবশ্যই অন্য ডিমে প্লাস্টিক ডিম দিয়ে ডিমগুলো ফেলে দিয়ে দুইটা ডিম দুই জায়গায় দিয়ে, প্লাস্টিকের ডিম একটা, অরিজিনাল রিয়েল ডিম একটা, এভাবে ভাগ করে দিয়ে দুই জায়গায় দুইটা বাচ্চা নেন। একটা করে বাচ্চা কখনোই নষ্ট হয় না, আর একটা করে বাচ্চা সুস্থ সবল হয়, ইনব্রিডটা থেকে যায়। আমি চাই না যে এটা থেকে একটা হোক, ও চাচাতো ভাই বোনদের থেকে একটা হোক, আমার এটা ইনব্রিড থেকে সরে গিয়ে অন্য কিছু হোক। আমি এই জন্য একটা করে বেবি নেই। আর আপনাদের দোয়ায় আমি সবসময় বেবি মোটামুটি যখন নেই, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছায় আমি বেবিগুলাকে সুস্থ সবল অবস্থাতে পাই। এ শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের জন্যই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।